শিক্ষকদের দাবি মানতে হবে, মানতে হবে। শিক্ষকদের।
পিরোজপুর সদর উপজেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোট ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে পিরোজপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এর আগে চাকরি জাতীয়করণের দাবিতে পিরোজপুর শিল্পকলা একাডেমি প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবার শিল্পকলা একাডেমিতে মিলিত হয়। পিরোজপুর সদর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির আহ্বায়ক মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ মোস্তফা কামালের সঞ্চালনায় এ সম্মেলনে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সদস্য ও পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা, পিরোজপুর জেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোটের আহ্বায়ক গাজী মোহাম্মদ শাহজাহান, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি পিরোজপুরের আহ্বায়ক মোহাম্মদ আবু সুফিয়ান প্রমুখ। এ সময় প্রধান অতিথি বক্তব্যে অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন,
অর্জন বাংলাদেশের শিক্ষক আন্দোলনে ব্যাপকতা পেয়েছে। আমাদের মর্যাদা, আমাদের দাবি, এ নিয়ে আমরা লড়াই করেছি দীর্ঘ সতেরো বছর। প্রিয় সহকর্মীবৃন্দ, অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে যে সংগঠনটি সারা বাংলাদেশে ফিনিক্স পাখির মতো উড়ে বেরিয়েছে, সেই সংগঠনের যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি জাতীয়তাবাদী শক্তির ধারক বাহক এবং একজন রাজনৈতিক কর্মী। আপনাদের মনে আছে, শিক্ষকদের ভাগ্যের সাথে জাতীয়তাবাদী দলের ভাগ্য জড়িত, অথবা জাতীয়তাবাদী শক্তির সাথে শিক্ষকদের ভাগ্য জড়িত।
হয়। একজন শিক্ষকের হাতে করে একজন মন্ত্রী হয়, একজন শিক্ষকের সৃষ্টিতে এমপি হয়। রাষ্ট্র যারা পরিচালনা করে তারা কোনো না কোনো শিক্ষকের সৃষ্টি। তো সেই জায়গাটি গড়ে তুলতে হবে।
এখানে আসার সাথে সাথে আর কি দুজন ম্যাডামের সাথে কথা হয়েছে আর কি, তারা বললেন যে প্রাথমিক শিক্ষকরা বোনাস পাচ্ছে আর আমরা বোনাসটা পাচ্ছি না, এটা আসলে দুঃখজনক।